হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই তোমাদের সকলকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন দিনের আরেকটি নতুন সকালের ব্যস্ত মধুর কাজকর্ম নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম শাশুড়ি মা মোটামুটি সকালের অনেকটা কাজ কমপ্লিট করে রেখেছে, জানো তো। মানে শাশুড়ি মার আজকে নাকি ঘুমিয়ে আসছিল না একেবারে, তো ওই কারণে শাশুড়ি মা অনেক সকালে উঠেছে, উঠে আর কি করবে তাই জন্য সমস্ত কাজগুলো কমপ্লিট করে রেখেছে। তো ঘুম থেকে উঠে আমি বেশ মানে কি বলো তো, কাজ কম থাকলে বেশ ভালোই লাগে, দেখতে ভালো লাগে। তো সে যাই হোক, দেখলাম যে উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, বাসনও মাজা হয়ে গিয়েছে, ঘর গোবর দেওয়াও হয়ে গিয়েছে। শুধুমাত্র ঘরটা ঝাড় দেওয়া, মানে আমার ঘরটা ঝাড় দেওয়া বাকি রয়েছে, আমাদের যে বড় ঘরটা এটা শুধু ঝাড় দেওয়া বাকি রয়েছে। তো আমি দেখো আগে বিছানাটা তুলে গুছিয়ে নিচ্ছি, একেবারে গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় টাড় দিয়ে কমপ্লিট করে নিয়েছি। ঘর ঝাড় দেওয়াটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপর দেখো আমার না এই জলের পাত্রটা, মানে এই জল রাখার জায়গাটা ছিল অলরেডি, তো আমি ভেবে দেখলাম যে এটা তুলে রাখার কোনো দরকার নেই, তোমাদের দাদাভাই আসলে বের করবো ভেবেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম না, নিজের জন্য এটা কাজে লাগাই। কারণ কি বলতো, জল শেষ করতে পারবো না একদিনে বা দুদিনের মধ্যে, ওই জন্য ব্যবহার করি না। তো সে যাই হোক, ওটা ব্যবহার করেছি। গতদিন কলে জল এসেছিলো, জল ভরে সুন্দর করে গুছিয়ে রেখেছি। ওখান থেকে জল নিয়ে ব্রাশ করলাম, তারপরে ক্লাস নিলাম, যেহেতু ক্লাস থাকে অনলাইন। তো ক্লাস নেওয়ার পরেই দেখো শাশুড়ি মা ভাত করেও রেখেছে, মানে ভাত করে ফেলেছে আর কি, আমি ক্লাস নিচ্ছিলাম যখন তখন। তো একটু চাল টাল ধুয়ে গুছিয়ে দিয়েছিলাম, ভাতটা করে ফেলেছে। ওই যে আলু সেদ্ধ ভাত, সকালবেলা তো বেশিরভাগ সময় সেদ্ধ ভাতই খাওয়া হয়, তোমরা দেখেছো। তো গৃহস্থ বাড়িতে মোটামুটি আমাদের মতন এরকম মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে এটাই মানে এটাই আমাদের কাছে অনেক বেশি ভালো বা অনেক বেশি ভালো খাবার যাকে বলে। সকালবেলা আলু সেদ্ধ বা আলু মাখা ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। গরম গরম ভাতের সাথে আলু মাখা, উফ, জাস্ট জমে যায় সকালটা।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম শ্বশুরমশাই দোকানে যাননি, কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ। তো এই কারণে শ্বশুরমশাইও ভাত খাবে, আমিও খাবো, আমার শাশুড়ি মাও খাবে। আর হচ্ছে আবির ওর বাড়ি থেকে আজকে ভাত খেয়ে এসছে, তো ওই কারণে ও আজকে খাবে না, আমরা এই তিনজনে খাবো। তো তিনজনে খাবো, কিন্তু মা দেখছি মানে আমার শাশুড়ি মা অনেকটা বেশি আলু সেদ্ধ দিয়েছে, বাবা আবার আলু মাখা দিয়ে ভাত খেতে পারে না, ওই যে শুধু লবণ দিয়ে খাবে তাও ভালো, কিন্তু আলু সেদ্ধ খাবে না। ওই যে দেখো আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য ভাত নিয়ে চলে যাচ্ছে, কারণ উনি কখনোই রান্নাঘরে বসে খান না, একেবারেই নয়। ওনার জায়গায় উনি খান, মানে যেখানে উনি থাকেন আর কি, মানে বিছানা, তার পাশেই টেবিল রয়েছে, সেই টেবিলে বসেই খান। তো দেখো আজকে আলু মাখাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আলুটা দেখো কি সুন্দর করে মাখছি, নতুন আলু যেহেতু, আর নতুন আলু এইভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলে কিন্তু বেশ ভালো লাগে। যখন কোনো মানে পোড়ানো জিনিস হয় সেটা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে মাখা করলে বেশ ভালো লাগে খেতে। আর যখন কোনো এরকম সেদ্ধ মাখা না, আলু সেদ্ধ বা যে শিম সেদ্ধ বা বেগুন সেদ্ধ, এরকম কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মাখলে উফ জাস্ট অসাধারণ লাগে। তো কারা কারা আলু মাখা দিয়ে এই যে সেদ্ধ ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো কিন্তু আমাকে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো এই যে শাশুড়ি মার না দুটো পুরনো শাড়ি রয়েছে এখানে, অনেক দিন ধরেই আমাদের দড়িতে ঝুলছিল, মানে টানাতে ঝুলছিল, আমি দেখছিলাম। তো আমি ভাবলাম এই দুটো শাড়ির একটুখানি ব্যবস্থা করে নেওয়া যাক, যেহেতু আজকে সময় রয়েছে অনেকটা। তো এই কারণে দেখো দুটো শাড়ির আজকে একটা ব্যবস্থা করব বলে আগে আমি সাবানে ভিজিয়ে দিচ্ছি। ব্যবস্থা মানে কি বলো তো, ভাবছি একটা কাঁথা সেলাই করব। জীবনে যা কখনো করিনি, কোনো দিন পারবো কিনা তাও জানি না, তবে আমার মা প্রচুর কাঁথা সেলাই করে, তো মায়ের দেখে দেখে ভাবছি যে আমি একটা কাঁথা পেতেই দেখি, পেতে দেখে মানে কাঁথাটাই যে দুটো শাড়ি দিয়েই বানাবো, সেলাইটা যদিও এঁকে বেঁকে যাবে, তবুও আমি ভাবছি যে একবার নিজে চেষ্টা করে একটা কাঁথা বানাই। তো এই কারণে দেখো দুটো শাড়ি আমি এখানে সাবান জলে ভালো করে ভিজিয়ে দিলাম। আর এবারে মুরগির খাবার দেবো, মুরগির যেহেতু খেতে দেইনি সকাল থেকে ওই শাশুড়ি মা একটুখানি চাল দিয়েছিল। তারপরে দেখো আমি এখানে আটা গুঁড়ো ভাত একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে দেখতে মানে দশটা মুরগি থেকে আবার তেরোটা মুরগি হয়ে গিয়েছে। অনেকগুলো মুরগি যেহেতু ওদেরও তো খাওয়া লাগে, আর এমনিতেও যেহেতু দুদিকে আমাদের বাড়ি রয়েছে আর দুদিকের বাড়িতে টুকটাক বাগান রয়েছে, সবজি রয়েছে, কারুর বাড়িতে গেলে তো সমস্যা, তো ওই কারণে ঘরের মধ্যেই সারাদিন রাখি। একদম সন্ধ্যের মুখোমুখি একটুখানি ছেড়ে দিয়ে আবারও ঘরে তুলে দিই, এরকম করেই রাখি আর কি। কী করবো বলো, ছেড়ে দিলে আবার লোকের জায়গায় গেলে সমস্যা, যেটা বললামই। এই গ্রাম বাংলায় এমনটাই হয় আর কি, এর ওর জিনিস কারুর বাড়ি গেলে হবে না। তো সে যাই হোক, দেখো ঘরের মধ্যে সবাইকে এই যে আটকে রেখেছি। এবারে হচ্ছে সবাইয়ের প্রত্যেকের ঘরে ঘরে এবারে খাবারটা দিয়ে দেবো। প্রত্যেকের ঘরে পাত্র রয়েছে, মানে জল দেওয়ার পাত্র, জল রাখার পাত্র আর খাবার দেওয়ার পাত্র। তো এই পাত্রতে করে খাবার দিয়ে দিই। সকালের দিকটায় বেশিরভাগ সময় চাল দেওয়া হয়, আর একটুখানি বেলা বাড়লে এই যে জল দেওয়া খাবারটা দেওয়া হয়, কারণ জল দিয়ে এটা মাখাতে হয় তো সকালের টাইমটা যেহেতু ঠান্ডা থাকে ওই কারণে জল দেওয়া খাবারটা দেওয়া হয় না, একদম শুকনো শুকনো খাবার দেওয়া হয়। মানে মুরগিদেরও ট্রিটমেন্ট চলে ভালো রকম, যেহেতু ঠান্ডার সময় একটুখানি না এদিক ওদিক হলে মুরগিদেরও আবার ঠান্ডা লেগে রোগ হয়ে গিয়ে সব মুরগি মারা যাবে, তখন এত কষ্ট করে পোষা মুরগি আর কিছুতেই থাকবে না।
তো দেখো একটা না বেরিয়ে যাচ্ছিলো, লাফ দিয়ে আমি ধরলাম একদম চেপে ধরে ঘরের মধ্যে দিয়ে দিলাম, আর জল খাবার সব দিয়ে দিলাম। এবার দেখো এই যে এই জালের মধ্যে না মানে সকাল হলেই জালের মধ্যে বের করে দিই কিছু মুরগি, যেহেতু অনেকগুলো মুরগি ওই ঘরের মধ্যে থাকলে না কামড়া কামড়ি করে, এই ইয়ে তাকে কামড়ায় সে তাকে কামড়ায়, তো ওই কারণে এই নেটের মধ্যে এদিকটা দিয়ে দিই। আর এদিকটা এমনিতে দেখো হালকা করে রৌদ্র এসে পড়ে, মুরগিরও ভালো হয় এমনিতে এই ঠান্ডার সময়, তো ওই জন্য রোদে বের করে দিই। আর কিছুক্ষণ পরে মানে বিকেল প্রায় সাড়ে তিনটের দিকে ওই যে ঘরে রাখা মুরগিগুলোকেও বের করে দেবো। তো চলো মুরগির খাবার দিয়ে ওই যে বললাম যে একদম ভেবেছি প্ল্যান মাফিক যেটাই করব সেটাই করতে হবে, তো ওই কারণে দেখো আমি এখানে মাকে দিয়ে এই যে সেলাই করে নিচ্ছি কাপড়। এই কাপড়টা না কাঁথার ভেতরে দেবো, তো ওই কারণে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে বসে গিয়েছি। আমার শাশুড়ি মা আর আমি আমরা দুজন কিন্তু ওই যে একেবারে হয় না শাশুড়ি বৌমা, এরকম কিন্তু একদমই সম্পর্ক নেই আমাদের মধ্যে, একদম মামের মতনই সম্পর্ক। আমার মায়ের সাথে যেমন আমি সব কথা বলি, দেখেছো শাশুড়ি মায়ের শাড়িটাও ঠিক করে দিচ্ছি, মানে সব রকমই কথা চলে ওনার সাথে, আর হাসি গল্প সারাদিন এইভাবেই চলে। দেখতেই পাচ্ছ আমাদেরকে নিশ্চয়ই, দেখলেই বোঝা যাচ্ছে। তো সত্যি বলছি একদম তোমাদের সাথে কোনো গল্প কথা বলছি না, আমার শাশুড়ি মায়ের সাথে সম্পর্ক এক একেবারেই আমার মায়ের মতন। আমার শাশুড়ি বলে যে আমাদের মধ্যে রাগ হিংসা কোনো কিছুই কিন্তু হয় না। আমি যদিও রেগে যাই, আমার শাশুড়ি মা তো কোনোভাবেই কখনোই রাগে না আমার উপরে। আর যদিও কোনো পরিস্থিতিতে দেখো দুজন দুটো মেরুর মানুষ যদি এক জায়গায় থাকে, টুকটাক মনোমালিন্য তো হবেই, যতই মনোমালিন্য হোক আমার শাশুড়ির মুখে সবসময়ের জন্য একগাল হাসি তোমরা দেখতে পাবে। সে যাই হোক দেখো শাশুড়ি মা আর আমি ওটা ধরে না ভালো রকমভাবে সেলাই করে গুছিয়ে নিয়েছি ওটা দিয়ে, ওটা একটু যেহেতু কাঁচা রয়েছে ওটা রোদ রৌদ্রতে শুকনো করতে দিয়ে দিয়েছি। আর দুটো যে কাপড় ভিজিয়ে রেখেছিলাম ওই দুটো কাপড় দেখো কেচে নিচ্ছি। আর ঘাটটা দেখেছো আমাদের কি সুন্দর করে বানানো হয়েছে, একদম আর উঁচু নিচু নেই, জল মানে সহজেই জল হাতে পাচ্ছে, যে ঘাটটা নিচে নামানো হয়েছে বলেছিলাম তোমাদেরকে যেহেতু। তো এখানে দেখো দুটো শাড়ি না একেবারে আমার শাশুড়ি মা পরে পরে এমন অবস্থা করে দিয়েছে, জানি না কাঁথায় দেওয়া যাবে কি না আদতে, কারণ অনেক জায়গায় না ছোটো ছোটো ছেঁড়া রয়েছে। তো দেখা যাক যদি দেওয়া যায় তো দেবো এই দুটো, নয়তো আরও দুটো কাপড় রয়েছে সেই দুটো দেবো। একটা কাঁথা যেহেতু মন থেকে ভেবেছি যে বানাবো, তখন সেটা বানিয়েই ছাড়বো। কাচাকুচি করে পুকুরের জলে এইভাবে কিন্তু শাড়িটাটি ধুয়ে নিতে বেশ ভালো হয় আমাদের, মানে কলের থেকে আমি মনে করি কলে যে কাচাকুচির থেকে ধোয়াধুয়ির থেকে এই যে পুকুরে না এত জলে কাচাকুচি করে ধুতে না খুব সুবিধা হয় আর খুব ভালোও হয়। দেখতে দেখতে বেলাটাও অনেক হয়ে গিয়েছে, আর সেই সঙ্গে দুপুরের আবার রান্নাবান্না রয়েছে, কাজকর্ম রয়েছে। আজকের না ওই যে শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম সমস্ত কাজ করে দিয়েছে, মানে সকালের দিকের কাজগুলো, তো আমার না তারপরে আর সত্যি বলছি একদমই গা লাগছে না কোনো কাজ করতে, ওই যে মনের জোরে জোরে কাজ করছি। দুটো যে রান্না হবে দুপুরে তাও যেন ইচ্ছে করছে না আমার একেবারেই। আর এই শাড়িটা পরেছি, তোমাদের এই শাড়িটা পরার ব্যাপারেও বলে দিই, এই শাড়িটা না সরস্বতী পুজোর দিন এই যে আমাদের পাশের বাড়ির একজন পুচকে রয়েছে আমার ননদের মেয়ে, ও পরেছিল আর ওনা দিয়ে গিয়েছে শাড়িটা ধুয়ে। তো ধুয়ে দেওয়ার পরে শাড়িটার এমন অবস্থা হয়েছে এটার কোনোভাবেই তুলে রাখা যাবে না। তো আমি ভাবছি দুই একদিন পরে আর ঘরের যে চাঁদোয়া হয় না ওটাই বানিয়ে দেবো, কারণ এই জাল শাড়িগুলো না পুরো জালের মতন একদম একদমই ভালো না এই জামদানি শাড়িগুলো। ওর থেকে একটা সুতির ছাপা শাড়ি মানে কোথাও তোলা হিসাবেও ব্যবহার করে যাওয়া যাবে, আবার কোথাও ঘরে বাইরে পরাও যাবে। এই শাড়ি আর কখনোই কিনবো না, একদমই ভালো না। মানে সেই সময় কিনেছিলাম, আর এখন মনে হচ্ছে যে এগুলো কত খারাপ। এই যে পরে রয়েছি না, আমার যেন একদমই মনে হচ্ছে যেন কখন শাড়িটা খুলে দেবো। খুব যে অসহ্য বোধ হচ্ছে তা কিন্তু নয়, নরম রয়েছে, কিন্তু তবুও সুতির শাড়ি আর এইসব শাড়ি পরার অনেক পার্থক্য রয়েছে। তো সে যাই হোক, দেখো এখানে এত সুন্দর রৌদ্র লেগেছে। আর বললামই শ্বশুরমশাই শরীরটা ভালো নয়। তারপরে দেখো অনেক বলার পর শাশুড়ি মা উঠেছেন উনি মাছ মারার জন্য, মানে মাছ ধরার জন্য পুকুর থেকে মাছ টাছ ধরে দিয়েছে। আর এদিকটায় না আগের দিন কলে জল এসেছিলো, আর আজকে একদমই জল আসেনি। তো আগের দিনের জলটা আমি হাঁড়ির মধ্যেই যে ধরে রেখেছিলাম কিছুটা স্নান করার জন্য, তো সেই জলটা দেখো আমি এখানে ড্রামে ভরে নিচ্ছি। ভরে নিয়ে রৌদ্রের দিকে রেখে দিলে হালকা হালকা গরম হয়ে যাবে, আর সেই জলে স্নান করতে বেশ ভালো লাগবে। আর এই জায়গাটা যেহেতু গাছের ছাওয়া রয়েছে, ওই কারণে একদমই মানে এই যে হাঁড়িতে করে জল রেখেছি একটুও গরম হয় না। আর একটুখানি রৌদ্রের দিকে রেখে দিলে হালকা কি সুন্দর একটা গরম হয়, বেশ ভালো লাগে কিন্তু স্নান করতে। তো চলো ওইদিকে কাচাকুচি করে কিছুটা জিনিস রৌদ্রে শুকিয়ে দিলাম, আর দেখি মাছ কী মাছ পেয়েছে। এবার কিন্তু রান্নাবান্নার কাজে লেগে পড়তে হবে। তো দেখো ও শুধু গাছে উঠেই ছিল, আর তারপরে ওর বাবা ফোন করেছিল, তো ওই কারণে একটাও তেঁতুল নামাতে পারেনি। তাই মানে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি কীভাবে তেঁতুল খেলাম। ও দেখো ওই যে গাছে উঠে চলে যেইভাবে আবার নেমে আসছে, কারণ হঠাৎ করে ওর ফোন চলে এসেছিলো ওর বাবার। তো সে যাই হোক দেখো তারপরে শ্বশুরমশাই এখানে মাছ পেয়ে গিয়েছে, একটা সিলভার কাপ, একটা বাটা মাছ, একটা নয় তিনটে বাটা মাছ। দেখো এখানে এই যে তিনটে বাটা মাছ আর কিছুটা মৌটি মাছ। শাশুড়ি বৌমা দুজনে মিলেই বসে গিয়েছি এখানে মাছ সবজি কেটে নিতে। প্রত্যেক দিনই কিন্তু এরকম করি, আমি যে একা একা কাটি তা কিন্তু নয়। আমি যদি সবজি কেটে নিই শাশুড়ি মা মাছ কেটে দেয়, আবার আমি যদি মাছ কাটি উনি সবজি কেটে অলরেডি রান্না চাপিয়ে দেয়, এরকমই হয়। মিষ্টি মধুর সম্পর্ক নিয়েই আমাদের জীবনটা মানে চলছে এরকমভাবেই, আর এরকমভাবেই আমরা ভালো আছি, আর এরকমভাবেই ভালো থাকতে চাই সবসময়ের জন্য। আমি প্রত্যেকের জন্যই চাই এটা, যে শাশুড়ি বৌমার সম্পর্ক রাগ হিংসা গণ্ডগোল অশান্তির মধ্যে না থেকে এইভাবে কিন্তু একদম মানে কি বলবো নিজের মায়ের মতন সম্পর্ক হলে সেই সম্পর্ক কিন্তু অনেক মধুর হয়, আর সেই সংসার কিন্তু অনেক ভালোভাবে সুন্দরভাবে কাটানো যায়। তো চলো এখানে উনুনে এই যে একদম উনুনটা ধরিয়ে দিচ্ছে, ওইদিকে হাঁড়ি চাল ধুয়ে একদম গুছিয়ে নিয়ে চলে এসেছি উনুনের ধারে। আর এখানে দেখো নারকেল পাতা দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি, আর আজকে পাতা জাল দিয়েই রান্না করব ভেবেছি। কাঠকুটো আর খুঁজে আনার ইচ্ছে নেই, ওই যে বললাম একদমই গা লাগছে না আজকে কাজ করতে, অনেক মনের জোরে জোরে না কাজ করছে, আর সেই সঙ্গে গাটাও কেমন গরম গরম আমার, মানে একটু জ্বর জ্বর ভাবও রয়েছে গায়ের মধ্যে। এই যে এখন ঠান্ডা গরমের দোলাচল পরিস্থিতি, তো এই সময় একটু শরীর খারাপ হবেই, কিছু করার নেই।
তো দেখো এখানে অলরেডি রান্নাটা চাপিয়ে দিলাম, ওই দিকটায় মাছ ভেজে নেবো আর এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে অনেকগুলোই মাছ পেয়েছে, তো দেখি একটুখানি রাতের জন্য কয়েকটা মাছ রেখে দেবো আর কয়েকটা মাছ এখন রান্না করবো। মৌটি মাছগুলো দিয়ে কলা দিয়ে একটা তরকারি করব, আর এই যে বড় মাছগুলো যেগুলো রয়েছে বড় মাছ চার পিস নিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করব। এই আজকে তরকারি হবে। মাছের গায়ে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিয়ে এক এক করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু বাড়িতে ফ্রিজ নেই সে কারণে কাঁচা মাছ তো আর রেখে দিতে পারবো না, মানে রাতের জন্য যে মাছটা রাখবো সেটাও ভেজেই রাখতে হবে। আর দেখো দোপাখা উনুনে বসিয়ে দিয়েছি, যেহেতু দোপাখা উনুনে না খুব সমস্যা, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসতে হয়, না হলে না একা হাতে সবটা করা যায় না। এদিকে উনুনে জাল দেওয়া, সেদিকে কড়াই দেখো কতটা গরম হয়ে গিয়েছে মাছে নুন হলুদ মাখাতে মাখাতে। দোপাখা উনুনের এই একটা সমস্যা, একদিকে হলে না তবুও একটা বসিয়ে একটা কিছু করে নেওয়া যায়, আর দুদিকে হলে দুদিকে সমান জাল যায়, আর সেই কারণে দুদিকে সমানভাবে সব কিছু গুছিয়ে রান্নাটা করে নিতে হয়, নয়তো এদিকটায় জ্বলে যাবে, সেদিকটায় পুড়ে যাবে, সেদিকটায় ধরে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। এই একটা বাড়ির মহিলাদের, মানে ওটা আমার বলবো বাড়ির মহিলাদের এই একটা সমস্যা যে যে রান্না করা প্রত্যেক দিন তিনবেলা না প্রচণ্ড সমস্যাজনক, কী যে সমস্যা কি বলবো আর। তো সে যাই হোক, দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আর ওইদিকে মাছ দেখো এক থালা ভাজা হয়ে গিয়েছে, আরও কড়াইতে কয়েকটা রয়েছে, মৌটি মাছগুলো রয়েছে, ওগুলো ভেজে নিচ্ছে। আর এদিকটা দেখো ভাত আমার হয়ে গিয়েছে। এত সুন্দর পাতা জালে উনুন জ্বলে না কি বলবো, গরম গরম পাতা যেহেতু রৌদ্র থেকে এনে দিয়েছে শাশুড়ি মা, খুব সুন্দর জ্বলছে, মানে সাথে সাথেই রান্না বান্না রেডি পুরো। আর ওইদিকটায় দেখো কলা কাটা হয়েছে না, কলার ছালগুলো ওইভাবে পড়ে রয়েছে, এখনও কিছু গোছানো হয়নি। এই যে রান্না বান্না করে সমস্ত কিছু গুছিয়ে উঠে তারপরে যাব স্নানে। তো দেখো এখানে ভাতের ফ্যান গালতে গেলে আমার একটু না একটু ফ্যান পড়বেই পড়বে, এটা নতুন কথা নয়, এটা আমার সবসময়ই হয়। অল্প একটু হলেও পড়বে, হাতেও পড়বে, পায়ে পড়বে, মানে সব জায়গায়, ওটা আমার অভ্যেস হয়ে গিয়েছে। সে যাই হোক, দেখো এখানে এই যে আলুটা তুলে দিয়েছি, আলুটা নেড়ে চেড়ে ভালো লাল লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে বড়ি দিয়ে রান্না করব। এই আজকে রান্নার মেনু, আর বেশি কিছু রান্না করছি না। আর যদি মাছ থাকে রাতের বেলা শাশুড়ি মা বলেছে একটা অন্যরকম তরকারি বানাবে। অন্যরকম মানে শাশুড়ি মাদের এদিকে মানে আমার শাশুড়ি মারা খুব মানে ওলকপি আর পালং শাক দিয়ে তরকারি খেতে ভীষণ ভালোবাসে। তো সেই তরকারিটা আমি আবার অতটা ভালো বানাতেও পারি না, তাই শাশুড়ি মা বলেছে বৌমা তুমি এখন এইগুলো করে নাও আর ওই রাতের তরকারিটা আমিই বানাবো। তো ওই কারণে একেবারে ভাতটা করে নিয়েছি, রাতের জন্য ভাতটাও হয়ে যাবে, ভাত আর বানাতে হবে না, শুধু একটা তরকারি রাতের বেলা হবে। আজকের রান্নাঘরটা আমার প্রচণ্ড অগোছালো। দেখো ওই যে বললাম শরীরে পেরে উঠছি না, আর মনের দিক থেকেও মানে মনে হচ্ছে যে আমি যেন আমার শরীরটা খারাপ খারাপ এরকম মনে হচ্ছে। সারাক্ষণ মাথার মধ্যে ব্যথা করছে, আর মাথাটা মানে যন্ত্রণা করার সাথে সাথে গাটা না কেমন যেন মনে হচ্ছে গরম গরম, এই ঘামে ভিজে যাচ্ছে, এই আবার ঠিক হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি। তো ওই কারণে গায়ে একদম মানে শক্তি পাচ্ছি না যে যাতে করে কাজগুলো করব আমি। তবুও রান্নার কাজ যেহেতু এমনিতেও বেলা হয়ে গিয়েছে অনেকটা, রান্নার কাজগুলো ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করছি। তো রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে স্নান সেরে একটুখানি খাওয়া দাওয়া করে না আমি শুয়ে ঘুমিয়েও গিয়েছিলাম অলরেডি। ঘুম থেকে উঠেই এখানে দেখো এই যে আমার যা চলে এসেছে, যেহেতু বড়ি দেওয়া হবে আজকে সেটাও একটা কাজ রয়েছে।
ডাল ভিজিয়ে দিয়েছি আমি। তো দেখো বড়ি দেবো বলে এখানে এই যে চাল কুমড়ো হয় না, তো চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে এর ভেতর থেকে দানা টানা সব ফেলে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে তারপরে কিন্তু ঘষে নিতে হবে। ঘষে নিয়ে তারপরে বড়িতে সেটা দেবো। তো দেখো এত বড় এত বড় চাল কুমড়ো যে আমরা না এত হাসা হাসছিলাম চাল কুমড়ো কাটার সময়, কি বলবো। বঁটি খুলে যাচ্ছে তবুও চাল কুমড়ো কাটছে না, এত বড় বড় চাল কুমড়ো। গায়ে যত শক্তি আছে তাই দিয়ে মেরে দেখো অবশেষে চাল কুমড়োটা কাটা হয়েছে। এখানে দুটো চাল কুমড়ো নেওয়া হয়েছে, দিদিদের হচ্ছে দু কেজি ডালের জন্য বড় চাল কুমড়োটা, আর আমাদের এক কেজি ডালের জন্য ওই যে একটা মোটামুটি মিডিয়াম সাইজের চাল কুমড়ো। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে গিয়েছি। দিদিদের যেহেতু খোসা শুদ্ধ ডাল, তো দিদিদের ডালটা দেখো বেছে বেছে পরিষ্কার করে রাখা হচ্ছে। এই যে খোসা শুদ্ধ ডাল না অনেকটা খোসা ধুয়ে বের করে দেওয়া হয়েছে, আরও দেখো খোসা রয়েছে, সেগুলো না একদম একটা একটা করে পরিষ্কার করে বেছে এইভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর আমি এখানে দেখো মিক্সির ধারে বসে গিয়েছি, আমার ডিপার্টমেন্ট হচ্ছে মিক্সি। এই যে বেটে একদম পেস্ট করে রেখে দিচ্ছি এখানে। আজকে রাতে যেহেতু বড়ি দেওয়া হবে না, সকালবেলা থেকেই দেওয়া হবে, একদম পুরো আজকে রেডি করে রেখে দিচ্ছি। সকাল হওয়ার সাথে সাথে সমস্ত কাজবাজ কমপ্লিট করে একদম সাতটার মধ্যে, মানে রৌদ্র এসে পড়ার সাথে সাথেই না বড়ি কাটা শুরু হয়ে যাবে, মানে বড়ি দিতে হবে। তো দেখো এখানে এই যে গল্প করছি, অনেক রকম গল্প হচ্ছে, বড়িটা কেমন হবে কি হবে, এতটা বড়ি আদতে দিতে পারবো কি না, সবটাই কিন্তু বলছি, গল্প করছি, আর সেই সঙ্গে এগুলো রেডি করে নিচ্ছি। এই যে দেখো একটা একটা করে বেছে নিতে নিতে হচ্ছে আর কি দিদিদের। আর আমাদের যেহেতু কেনা ডাল, আমাদের আর অত বাছতে হয় না, আমাদের ডাল এমনিই পরিষ্কার ছিল। তো সে যাই হোক, দেখো এখানে সবারটা বেটে দেওয়ার জন্য আমি এখানে বসে গিয়েছি। জানি না কত রাত হবে, একদমই বলতে পারছি না যে অ্যাকচুয়ালি কতটা রাত হয়ে যাবে, তবুও বেটে যাচ্ছি, দেখা যাক আমাদেরটা হয়ে গেলে দিদিদেরটা করে দেবো। আর আমাদের বাড়িতে না একদম কারেন্টের ভোল্টেজটা অতটাও ভালো নেই, মিক্সিটা না খুব ভালো ঘুরছিল না, তাই দিদিদের বাড়িতে মিক্সিটা নিয়ে চলে এসেছি। তো দিদিদেরটাও হবে আর আমাদেরটাও হবে একসাথে। আর ওই যে বললাম শাশুড়ি মা ওই দিকটা একটা তরকারি বানিয়ে বানিয়ে নিচ্ছে রাতের বেলা, ভাত তো রয়েইছে, ওই জন্য আর ওই দিকটা আমার আর করতে হলো না রাতের বেলা। আজকে ওই যে দুপুরে একটুখানি ঘুমিয়ে নেওয়ার পর থেকে শরীরটা একটু ভালো ছিল বলে কাজ করেছি ফুল দমে।
ডাল বেটে এসছি, প্রায় দশটা বেজে গিয়েছে, অনেকটা ডাল দেখতেই পেলে। আর দুবাড়ির ডাল যেহেতু, মানে আমাদের বাড়ির তো কম এক কেজি ডাল, আর দিদিদের দু কেজি, মানে টোটাল তিন কেজি ডাল। আর তার উপরে মানে ডালে দেওয়ার জন্য যে চাল কুমড়ো যেটাকে বলি, অনেকে বলে জাত কুমড়ো, তো ওই চাল কুমড়োটাও মানে মিক্সিতে বাটা হয়েছে। তার মানে বুঝতে পারছো কতটা চাল কুমড়ো। আর দিদিদের চাল কুমড়োটা তো তোমরা দেখতে পেলে যে অনেকটা বড়, আমাদেরটাও মোটামুটি বড়, প্রায় দিদির দিদিদেরটা প্রায় পাঁচ কেজি গায়ে হয়ে যাবে, আর আমাদেরটা ওই কিলো তিনেক মতন হবে, মানে তিন কেজি, হ্যাঁ ওরকমই হয়ে যাবে। তো সবটা মানে মিক্সিতে, আমাদেরটা হাতে করেছে মা, আর হচ্ছে দিদিদেরটা মিক্সিতে খেটেছে, আর সেটা আবার ভালো করে জলে ধুয়ে ভালো করে নিংড়ে চেপে ঝুলিয়ে রাখা হয়েছে। তো কাল সকালবেলা অনেক সকাল সকাল উঠতে হবে, সকালবেলা উঠে বড়িটা দিয়ে নিতে হবে। কারণ কি বলতো, সকালবেলা না উঠলে না রোদ উঠে যাবে, বেলাটাও তাড়াতাড়ি উঠে যায়, ওই জন্য অনেক সকালে উঠবো। কালকের ব্লগটাও সকাল থেকেই শুরু করবো, তোমরা দেখবে অবশ্যই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এই যে এখনও মশারি টানানো হয়নি, মশারিটা নামিয়ে নিয়েছি, মশারিটা টানিয়ে নেবো, শুয়ে পড়বো, প্রচণ্ড ঘুমও পাচ্ছে।
আজকে সারাদিনটা মোটামুটি মানে কি বলবো, সকালের দিক থেকে শরীরটা অতটা ভালো ছিল না, মোটামুটি আর কি চলছিল। সন্ধ্যের দিক থেকে একটুখানি ভালো আছে, মানে ভালো লাগছে আর কি। আসলে কি বলতো, একা একা থাকলে না মন মাইন্ড একদমই ভালো থাকে না। তোমাদের দাদাভাই থাকলে তবুও মানে হাসি আনন্দ কথা গল্প অনেক কিছুই হয়, আর একা একা থাকার কষ্ট কি মানে যারা থাকে তারাই বোঝে একমাত্র। তো চলো, অনেক কথা বললাম তোমাদেরকে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কটা থেকে শুরু করছি অবশ্যই দেখতে পাবে, মিনিমাম পাঁচটা থেকে তো অবশ্যই, কারণ পাঁচটার সময় উঠবো ভেবেছি। যেহেতু আমাদেরটা আছে, দিদিদেরটাও একটু করে দিতে হবে, একসঙ্গে মিলে করব, ওই জন্য। চলো দেখতে থাকো। আমার চ্যানেলে যারা প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দিদিভাইকে একটু সাপোর্ট করো, সেটা আমি বারবারই বলি তোমাদেরকে। সকলকে শুভরাত্রি জানাই, হ্যাঁ শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্নে রেখো, ভালো রেখো।